এটা কেমন জিন্দিগি, কেমন জীবন এটা ভাইয়া? আপাদ মস্তক আমি কি, কোনো পরিচয় নেই। আমি মুসলমান, তো মুসলমান কি এমন হয়? মুসলমান এই এক ওয়াক্ত নামাজ পড়ে না, এই হাইওয়ান কিভাবে মুসলমান? কথা বলেন না কেন? কোনোদিন ফজরের নামাজ পড়ে না এই হাইওয়ান, এই চতুষ্পদ জন্তু, এটা এটা মুসলমান হবে কেন বলেন? এর মুসলমান কোন যুক্তিতে বলতে হবে, কি কারণ? রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফারকুমা বাইনানা ওয়া বাইনাল কুফরে আসসালাহ। নবীজি বলেন, আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ। সাফ হাদিস, পরিষ্কার হাদিস। কোন লোক মুসলমান নাকি কাফের, নবীজি বলছে চিনতে হলে পার্থক্য কি? নামাজ। তাহলে যে কপালে সেজদা নাই সে মুসলমান কিভাবে বলেন ভাই? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম তো তাকে মুসলমান বলে নাই। তুমি তুমি কইলে হইব নি, তুমি ভোটার আইডি কার্ডে লিখলেই কি, জন্ম নিবন্ধন সনদে লিখলে কি, কাগজ দিয়ে তো হাসরের ময়দান না। কবরে আইডি কার্ড জমা নিবে না, সেজদা জমা নিবে।